সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ফেসবুকে ছুরি দেখিয়ে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, এক ব্যক্তি গ্রেফতার। বিএনপিকে ক্ষমতায় যাওয়ার গ্যারান্টি কে দিয়েছে জানতে চান ফয়জুল করীম। এনবিআর কর্মকর্তাদের কমপ্লিট শাটডাউন, আমদানি রফতানি কার্যক্রম পুরোপুরি বন্ধ। জুলাই যোদ্ধাদের সঠিক মর্যাদা দিতে হবে বলছেন রুহুল কবির রিজভী। ইউক্রেনের সঙ্গে আরও আলোচনার জন্য প্রস্তুত রাশিয়া, জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। আবু সাঈদকে নিয়ে আপত্তিকর পোস্ট করার অভিযোগে এক শিক্ষার্থী আটক। ট্রাম্পের ক্ষমতা আরও বাড়িয়ে দিল যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। এবং আত্মগোপন থেকে বেরিয়ে ভিন্ন এক ইরান দেখতে পাবেন খামেনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, দেশের প্রধান বিচারপতি এবং সেনাপ্রধানকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তার নাম মোহাম্মদ আলমগীর। গতকাল শুক্রবার সাতাইশে জুন রাতে চট্টগ্রামের ফটিকছড়ি সদর থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় মোহাম্মদ আলমগীর রক্তমাখা ছুরি দেখিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশের প্রধান বিচারপতি এবং সেনাপ্রধানকে হত্যার হুমকি দিচ্ছে। ভিডিওতে অশ্লীল ভাষায় গালাগাল করতেও দেখা যায় তাকে। ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যার হুমকি দেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর পুলিশ আলমগীর আলমগীরকে গ্রেফতার করে। পরে তাকে ফটিকছড়ি থানায় হওয়া একটি বিস্ফোরক মামলায় আদালতে পাঠানো হয়েছে। বিএনপিকে ক্ষমতায় যাওয়ার গ্যারেন্টি কে দিয়েছে জানতে চেয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম। বাংলাদেশের মানুষ কোনো দুর্নীতিবাজ এবং চাঁদাবাজকে ক্ষমতায় যেতে দেবে না। একটি সর্বদলীয় সংসদ গঠন করতে পিআর হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি। বিএনপির বিএনপিরও তা মেনে নেওয়া উচিত।
আজ শনিবার আঠাইশে জুন বিকেলে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সংস্কার, গণহত্যার বিচার এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন আয়োজিত মহাসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করীম বলেন, আজকে বিভিন্ন দলের যারা এখানে এসেছেন তারা মুনাফেকি না করলে আগামীতে ইসলামী শক্তি ক্ষমতায় আসবে। আমরা নিজেরা ক্ষমতায় যেতে চাই না, কুরআন ও সুন্নাহকে ক্ষমতায় নিতে চাই। তিনি বলেন, ইসলাম ক্ষমতায় গেলে মানুষ ন্যায্য অধিকার ফিরে পাবে, দারিদ্র্যের হার কমবে, মানুষ জীবনের নিরাপত্তা পাবে, দেশ থেকে আঠাইশ হাজার কোটি টাকা পাচার হবে না, দাড়ি টুপি পরে চলতে গেলে হামলার শিকার হবে না কেউ। ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, এখন একজন রিকশা চালক থেকে সবাই অনেক সচেতন, কাজেই কেউ বেইমানি করে পার পাবে না। তিনি অভিযোগ করেন, বিগত দিনে ভারতের কাছে awami league সরকার দায়বদ্ধ ছিল, কিন্তু দেশের মানুষ ভারতের গোলামি করার জন্য একাত্তরে জীবন দেয়নি। এছাড়া সমাবেশে ইরানে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছেন তিনি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের আহ্বানে আজ শনিবার আঠাইশে জুন থেকে দেশব্যাপী শুরু হয়েছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এর ফলে রাজধানী সহ সারা দেশের কাস্টমস, ভ্যাট এবং আয়কর অফিসে সব ধরনের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। বন্ধ রয়েছে আমদানি রফতানি কার্যক্রম। কেবলমাত্র আন্তর্জাতিক যাত্রী সেবা চালু রাখা হয়েছে। শনিবার সকালে কর্মসূচির অংশ হিসাবে ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত রাজস্ব ভবনে জড়ো হতে শুরু করে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। সকাল সকাল এগারোটা পর্যন্ত রাজস্ব ভবনের সামনের সড়ক ছিল কর্মকর্তাদের উল্লেখযোগ্য উপস্থিতিতে পরিপূর্ণ। নিরাপত্তা নিশ্চিতে সেখানে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য এবং সাঁজোয়া যানও রাখা হয়েছে। দেশের প্রধান কাস্টমস স্টেশন চট্টগ্রাম কাস্টম হাউসেও শাটডাউনের প্রভাব পড়েছে ব্যাপকভাবে। সেখানে আমদানি রফতানি পণ্যের শুল্কায়ন পুরোপুরি বন্ধ রয়েছে। কর্মকর্তারা উপস্থিত থাকলেও কার্যক্রমে কেউ অংশ নিচ্ছে না। নাম প্রকাশ না করার শর্তে চট্টগ্রাম কাস্টম হাউসের এক কর্মকর্তা বলেছেন, কর্মবিরতির সময় কিছু কাজ চললেও আজ থেকে কমপ্লিট শাটডাউন হয় সব কার্যক্রম বন্ধ। কর্মকর্তারা কেউই কাজে অংশ নিচ্ছে না। চট্টগ্রাম কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের custom affairs secretary Rezaul Karim Swapan বলেন, আমরা আগেই সি এন্ড এফ এজেন্টদের বিষয়টি জানিয়েছিলাম, ফলে তারাও কাস্টম হাউসে আসেননি। কার্যত আমদানি রপ্তানি কার্যক্রম সম্পূর্ণ অচল হয়ে পড়েছে। ঢাকা কাস্টম হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, এখানেও আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া সব ধরনের কাজ বন্ধ রয়েছে। আন্দোলনকারী কর্মকর্তারা জানিয়েছে, আন্তর্জাতিক যাত্রী সেবা সচল থাকবে, তবে অন্যান্য কার্যক্রমে কেউ অংশ নেবে না। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে। পরিষদের সহসভাপতি মির্জা আশিক রানা বলেন, একটি পূর্ণাঙ্গ শাটডাউন কর্মসূচি এটি। রাজস্ব প্রশাসনে কাঙ্ক্ষিত সংস্কার এবং ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এদিকে আন্দোলনের কারণে রাজস্ব আদায়ে বড় ধরনের ব্যাঘাত ঘটবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। এতে আমদানি রপ্তানি কার্যক্রমে জট সৃষ্টি হওয়ার পাশাপাশি সরকারি রাজস্ব ঘাটতিও প্রকট হতে পারে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমরা জুলাই বিপ্লবের শহীদ এবং যোদ্ধাদের সঠিক মর্যাদা দিতে চাই। এই জুলাই অগাস্টেই তাদেরকে সম্মান দিতে হবে। আজ শনিবার আটাইশে জুন দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভা এবং বিশেষ অনুষ্ঠানের ভেন্যু পরিদর্শন অনুষ্ঠেয় আলোচনা সভা এবং বিশেষ অনুষ্ঠানের ভেন্যু পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান, শোক এবং বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে পহেলা জুলাই সব রাজনৈতিক দলের অংশগ্রহণে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রুহুল কবির রিজভী বলেন, আমরা পহেলা জুলাইকে কেন্দ্র করে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। আমরা যথাযথভাবে কর্মসূচি পালন করতে চাই। যাদের সন্তানরা গণতন্ত্র ফেরানোর জন্য দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে বিশেষ সম্মাননা জানাতে হবে। সেই প্রত্যয় নিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুলাই আন্দোলনে সারা দেশের মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। তিনি বলেন, জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান দিবস পালনের লক্ষ্যে প্রথম কর্মসূচি পালনের জন্য ভেন্যু পরিদর্শন করেছি। এই কমিটির উদ্যোগে ভেন্যু পরিদর্শন করলাম যাতে অনুষ্ঠান ভাব গাম্ভীর্য সহকারে পালন করতে পারি। অতিথিরা এবং শহীদ পরিবারের সদস্যরা যাতে সুন্দরভাবে বসতে পারেন, অনুষ্ঠান যাতে সার্থক হয়। রিজভী বলেন, জাতির অনেক অর্জনের মধ্যে এটি জুলাই বিপ্লব একটি অর্জন। আমরা প্রথম বর্ষপূর্তি পালন করতে যাচ্ছি। এমন একটা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, যেই স্বপ্ন সাধারণ মানুষ দেখে। সবাই নিরাপদ জীবন, সবারই নিরাপদ জীবন আমরা প্রত্যাশা করি। তিনি বলেন, আমাদের অর্থনীতি এবং সামাজিক সংকট রয়েছে, মব কালচার রয়েছে, এসব থেকে মুক্ত হতে হবে, গণতন্ত্র নিশ্চিত করতে হবে। গত বছরেও আমাদের প্রবৃদ্ধি ছিল চার দশমিক দুই, এবার সেটি হয়েছে তিন দশমিক নয়। আমরা সরকারকে সেটি দেখার জন্য বলবো, আমরা তো সমালোচনা করবই। অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা প্রত্যাশা করি নির্বাচন কমিশন দ্রুত একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবে। তিনি আরো বলেন, বিগত অগণতান্ত্রিক সরকার দেশের অর্থ লোপাট করেছে, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, যার অন্যতম নির্বাচন কমিশন এবং মিডিয়া। তারা কখনো প্রকৃত গণতন্ত্র চায়নি। জনগণ মনে করে ডক্টর ইউনূস দেশবাসীর মনের প্রত্যাশা মোতাবেক ব্যবস্থা নেবেন। শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, জুলাই বিপ্লবকে স্মরণীয় করে রাখতে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের দাবি এবং প্রত্যাশা খুব শীঘ্রই শেখ হাসিনার বিচার কাজ দৃশ্যমান হবে, জনগণের ভোটে সরকার নির্বাচিত হবে। আমরা বিশ্বাস করি এই নির্বাচনে জনগণের দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করবে এবং জনগণের সরকারের প্রতিনিধিত্ব করবে। তিনি বলেন, আমরা শহীদ এবং আহত পরিবারের পাশে দাঁড়ানোর সর্বাত্মক চেষ্টা করেছি এবং করছি। আমরা মনে করি একটি কমিশন বা সংস্কারের মাধ্যমে শহীদ পরিবারের পাশে দাঁড়াবো। আমাদের এই ধরনের কাজ অব্যাহত থাকবে।
শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে নতুন দফা আলোচনার জন্য রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল শুক্রবার সাতাইশে জুন মিনস্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। পুতিন বলেছেন, দুদেশের প্রতিনিধিরা পরস্পরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। এবার আলোচনা হলে তিন হাজারের বেশি ইউক্রেনীয় সেনার মরদেহ ফিরিয়ে দিতে প্রস্তুত আছে মস্কো। আলোচনার স্থান এবং সময় নির্ধারণে দুপক্ষ এখনও সম্মত না হলেও ইস্তাম্বুল সম্ভাব্য গন্তব্য হতে পারে বলে ইঙ্গিত করেছেন রুশ প্রেসিডেন্ট। এর আগে দুপক্ষের প্রতিনিধিরা কয়েক দফা বৈঠক করলেও তাদের মধ্যে মতপার্থক্য ছিল স্বীকার করেন পুতিন এবং তিনি আশা প্রকাশ করেন আলোচনা অব্যাহত রাখার মধ্য দিয়েই এই পার্থক্য ঘোচানো সম্ভব। তিন বছরের ইউক্রেন রাশিয়া যুদ্ধে গত মাসের মাঝামাঝি প্রথমবার মুখোমুখি আলোচনায় বসেছিলেন দুপক্ষের প্রতিনিধিরা। তুরস্কের মধ্যস্থতায় ইস্তানবুলে আয়োজিত এই বৈঠক যদিও যুদ্ধবিরতির বিষয়ে ঐক্যমতে পৌঁছানো যায়নি, তবে তারা বন্দি বিনিময়ের একটি চুক্তি করেছিলেন, যা ছিল এখন পর্যন্ত একমাত্র কার্যকর অগ্রগতি। চুক্তি অনুযায়ী উভয় দেশ মোট এক হাজার জন করে বিনিময় করে, যা দুদেশের মধ্যে বৃহত্তম বন্দি বিনিময়ের ঘটনা। দুই দেশ সাময়িক যুদ্ধবিরতি এবং জ্বালানি খাতে হামলা না করার বিষয়ে একাধিকবার সম্মত হলেও তা শেষ পর্যন্ত কেউই রক্ষা করেনি। তবে অভিযোগ অস্বীকার করে রাশিয়া এবং ইউক্রেন উভয়ই কথা উভয়ই কথা বলছে যে তারা প্রতিজ্ঞা ভঙ্গের দায় প্রতিপক্ষের উপর চাপিয়ে দিয়ে আসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাঈদকে নিয়ে ফেসবুকে আপত্তিকর পোস্ট করার অভিযোগে নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় এসএসসি পাশ এক শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। গতকাল শুক্রবার সাতাইশে জুন রাতে সান্দিকোনা এলাকা থেকে পুলিশ তাকে আটক করে। আটক তরুণের নাম সুমন আহমেদ, তার বয়স আঠারো। দুই বছর আগে স্থানীয় একটি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে সে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, আটক সুমন অশালীন মন্তব্য এবং ব্যঙ্গাত্মক ইমোজি জুড়ে আবু সাইদের একটি ছবি পোস্ট পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বলে অভিযোগ রয়েছে। এই খবর শুনে শুক্রবার রাত আটটার দিকে কেন্দুয়া শহরে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তারা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পরে রাত নয়টার দিকে নিজ বাড়ি থেকে সুমনকে আটক করে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের মধ্যে কয়েকজনের ভাষ্য, সুমন ও তার পরিবারের লোকজন কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। এ বিষয়ে কেন্দুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান শনিবার মুঠোফোনে বলেন, এই ঘটনায় আটক সুমনের বিরুদ্ধে সাইবার সুরক্ষা আইনের মামলার প্রস্তুতি চলছে। পরে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নির্বাহী আদেশ আটকে দেওয়ার ক্ষেত্রে নিম্ন আদালতের বিচারকদের ক্ষমতা সীমিত করেছে দেশটির সুপ্রিম কোর্ট। অবৈধ অভিবাসী এবং অস্থায়ী ভিসাধারীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধে যে আদেশ জারি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সে বিষয়ে এই মামলাটি দায়ের করা হয়েছিল। এই আদেশের ফলে যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন ব্যক্তি এবং অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্য জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধে নির্বাহী আদেশ কার্যকরের যে উদ্যোগ নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটি কার্যকর হওয়ার পথ প্রশস্ত হলো। এর আগে ট্রাম্পের বেশ কয়েকটি আদেশ বাতিল করেছিলেন দেশটির নিম্ন আদালতের বিচারকরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আদেশকে বিশাল জয় হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, এই রায়ের মাধ্যমে ভুলভাবে পুরো দেশে আদেশ জারির পথ বন্ধ হলো। এখন আমরা প্রয়োজনীয় নীতিমালা কার্যকর করতে পারব। গতকাল শুক্রবার সাতাশে জুন সুপ্রিম কোর্টের দেওয়া ওই রায়ে বলা হয়েছে, কোনো ফেডারেল আদালতের আদেশ পুরো দেশের জন্য একই সঙ্গে বাধ্যতামূলক নয়। এখন থেকে শুধু মামলার সংশ্লিষ্ট ব্যক্তি বা সংগঠনের ক্ষেত্রেই এসব আদেশ প্রযোজ্য হবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষমতা নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে বড় ধরনের পরিবর্তন আনলো। আগে দেশটির চুরানব্বইটি জেলা আদালতের এক হাজারের বেশি বিচারক পুরো যুক্তরাষ্ট্রে একসঙ্গে যে কোনো সরকারি নীতিমালা স্থগিতের আদেশ দিতে পারতেন। এখন সেই ক্ষমতা সীমিত করা হলো। তবে আদালত এখনো জন্মসূত্রে নাগরিকত্বের উপর প্রেসিডেন্ট ট্রাম্পের নিষেধাজ্ঞার আদেশ পুরোপুরি বৈধ কিনা সে বিষয়ে চূড়ান্ত রায় দেয়নি। এর আগে চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প এক নির্বাহী আদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বাস করা অভিবাসীদের জন্ম দেওয়া শিশুদের নাগরিকত্ব পাওয়ার নিয়ম বাতিলের ঘোষণা দেয়। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনীর সঙ্গে সাংঘর্ষিক বলে বিভিন্ন রাজ্য এবং অধিকার কর্মীরা দাবি তোলেন। ডেমোক্র্যাট নেতৃত্বাধীন কয়েকটি অঙ্গরাজ্য, মানবাধিকার সংগঠন এবং অভিবাসীদের পক্ষে কাজ করা বিভিন্ন গ্রুপ বিষয়টি নিয়ে আদালতে মামলা দায়ের করে। এরপর আদালত প্রেসিডেন্টের সেই আদেশ সাময়িকভাবে স্থগিত রাখে। কিন্তু সর্বোচ্চ আদালতের সর্বশেষ রায়ের ফলে এই আদেশ এখন কেবল মামলাকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ফলে যুক্তরাষ্ট্রের অন্যান্য অংশে ট্রাম্পের আদেশ আংশিকভাবে কার্যকর হতে পারে। সুপ্রিম কোর্টের এই আদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সিভিল লিবার্টিজ ইউনিয়ন। সংগঠনটি জানিয়েছে, আদালতের এই রায় সরকারের হাতে একটি অবৈধ এবং নিষ্ঠুর আদেশ আংশিক বাস্তবায়নের সুযোগ করে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই রায়ের ফলে যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং নতুন আইনি লড়াই শুরুর আশঙ্কা রয়েছে।
ইরানের ইসলামী প্রজাতন্ত্রের সর্বোচ্চ নেতা ছিয়াশি বছর বয়সী আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে কোনো এক অজ্ঞাত বাংকারে আত্মগোপনে আছেন। তবে রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি বারো দিনের এই সংঘাতে ইরান বিজয়ী হয়েছে দাবি করে দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন এবং ইসরায়েলকে প্রায় চূর্ণ বিচূর্ণ করে দেয়া গেছে বলে উল্লেখ করেছেন। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো বৃহস্পতিবার তার এই ভিডিও বার্তা প্রকাশ পেয়েছে। ধারণা করা হচ্ছে তিনি ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সম্পূর্ণ একাকী অবস্থায় কোথাও লুকিয়ে আছেন এবং বাইরের জগতের সঙ্গে খুব কম যোগাযোগ রাখছেন। এমনকি অনেক উঁচু পর্যায়ের সরকারি কর্মকর্তারাও তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না বলে মনে হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমিরের মধ্যস্থতায় একটি দুর্বল যুদ্ধবিরতি হলেও নিশ্চিতভাবে তাকে এখনো সাবধানতা বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও ট্রাম্প ইসরায়েলকে অনুরোধ করেছেন তারা যাতে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা না করে, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হত্যার আশঙ্কা একেবারে উড়িয়ে দেননি। যদি এখন অথবা পরে কখনো খামেনি আত্মগোপন থেকে বেরিয়ে আসেন, তখন তিনি মৃত্যু আর ধ্বংসের এক দৃশ্যের মুখোমুখি হবেন। তিনি অবশ্যই আবার রাষ্ট্রীয় টেলিভিশনের সামনে হাজির হবেন এবং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যুদ্ধে ইরানের জয়ের দাবিরও পুনরাবৃত্তি করবেন। তিনি নিজের ভাবমূর্তি আবার গড়ে তোলার চেষ্টা করবেন, কিন্তু তিনি এবার নতুন বাস্তবতার মুখোমুখি হবেন, সম্ভবত একটি নতুন যুগেরও। এই যুদ্ধ ইরান সরকারের অবস্থানকে মারাত্মকভাবে দুর্বল করেছে এবং সাধারণ জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কিছুটা কমিয়েও দিয়েছে। যুদ্ধ চলাকালে ইসরায়েল খুব দ্রুত ইরানের আকাশসীমায় বড় অংশের নিয়ন্ত্রণ নেয় এবং তাদের সামরিক স্থাপনাগুলোতে টার্গেট করে হামলা চালায়। বিপর্যয়করভাবে বিপুল সংখ্যক রেভলিউশনারি গার্ড এবং সশস্ত্র বাহিনীর শীর্ষ কমান্ডার একের পর এক নিহত হন। ইরানের মোট কি পরিমাণ সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো পরিষ্কার নয়। তবে বারবার আইআরজিসি এবং সেনাবাহিনীর বিভিন্ন ঘাঁটি এবং স্থাপনায় বোমা হামলা থেকে বোঝা যায় ইরানের সামরিক ক্ষমতা মারাত্মকভাবে দুর্বল হয়ে গেছে। ইরান তাদের এই সামরিক শক্তি এবং গোয়েন্দা বাহিনীর পেছনে বহু বছর ধরে বিপুল সম্পদ ব্যয় করেছে। ইরানের যেসব পারমাণবিক স্থাপনা প্রায় বিশ বছর ধরে মার্কিন এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে ছিল এবং যেগুলোর পেছনে শত শত বিলিয়ন ডলার খরচ হয়েছে, সেগুলো এখন বিমান হামলায় ধ্বংস হয়ে গেছে, যদিও ক্ষতির পরিমাণ এখনো পুরোপুরি জানা যায়নি। এখন অনেকেই প্রশ্ন তুলেছেন, এগুলোতে রাষ্ট্রীয় সম্পদের এত বিপুল বিনিয়োগ আর পারমাণবিক কর্মকাণ্ডের উদ্দেশ্যই বা কি ছিল? অনেক ইরানি বিশ্বাস করেন যে আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি উনিশশো উনানব্বই সালে উনিশশো উনানব্বই সাল থেকে দেশটির নেতৃত্বে আছেন, তিনি মূলত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের জন্য দায়ী, যা শেষ পর্যন্ত ইরান ও তার জনগণের উপর ব্যাপক ধ্বংস ডেকে এনেছে। তারা তাকে দোষ দেন কারণ তিনি ইসরায়েলকে ধ্বংসের মতাদর্শিক লক্ষ্য অনুসরণ করেছেন, যে লক্ষ্য অনেক ইরানি সমর্থন করেন না। আবার তিনি একটি বড় ভুল করেছেন বলেও তারা মনে করেন। তিনি ভেবেছেন পারমাণবিক শক্তি অর্জন করলেই ইরানের সরকার অপরাজেয় হয়ে উঠবে।
কিন্তু একের পর এক নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে ভেঙে ফেলেছে। যেটি একসময় বিশ্বের অন্যতম বড় তেল রপ্তানিকারক দেশ ছিল, তা আজ এক দরিদ্র এবং শক্তিহীন পর্যায়ে পৌঁছে গেছে। এমন তীব্র চাপের মধ্যে ইরান সরকার কতদিন টিকে থাকতে পারবে তা অনুমান করা কঠিন, কিন্তু এটি সম্ভবত এক শেষের শুরু বলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক লিনা খাতিব। তিনি আরো বলেন, আলী খামেনি সম্ভবত ইসলামী প্রজাতন্ত্রের শেষ সুপ্রিম লিডার বা সর্বোচ্চ নেতা হবেন, অন্তত এই পূর্ণ মর্যাদার অর্থে। সরকারের সবচেয়ে উঁচু পর্যায়েও অসন্তোষের গুঞ্জন শোনা গেছে। যুদ্ধের সবচেয়ে উত্তপ্ত সময়ে ইরানের একটি আধা সরকারি সংবাদ সংস্থা জানায় যে শাসক গোষ্ঠীর কিছু সাবেক উচ্চপদস্থ ব্যক্তি আলাদা অবস্থানে থাকা ধর্মীয় নেতা এবং ইসলামী বিশেষজ্ঞদের প্রতি আহ্বান জানান যাতে তারা দেশের নেতৃত্বে পরিবর্তন আনতে হস্তক্ষেপ করেন। জবাবদিহির সময় আসবেই, বলেন স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের ইরান স্টাডিজ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা আলী আনসারি। তিনি যোগ করেন, সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সরকারের নেতৃত্বে বড় ফাটল তৈরি হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ রয়েছে। গত দুই সপ্তাহে বহু ইরানি মিশ্র আবেগে ভুগেছেন। একদিকে দেশ এবং মাতৃভূমি রক্ষার প্রয়োজনীয়তা, অন্যদিকে সরকারের প্রতি গভীর ঘৃণা। কিন্তু এই সময় তারা একত্রিত হয়েছেন সরকারকে নয়, বরং দেশ এবং একে অপরকে রক্ষা করতে। ইরান থেকে পাওয়া খবর অনুযায়ী মানুষের মধ্যে গভীর সংহতি এবং একাত্মতা তৈরি হয়েছে। শহর থেকে বোমার আঘাতে পালিয়ে আসা লোকজনকে ঘরে আশ্রয় দিয়েছেন গ্রাম এবং মফস্বলের মানুষরা। কিছু দোকানদার জরুরি পণ্য স্বাভাবিক মূল্যের চেয়ে কম দামে বিক্রি করেছেন এবং প্রতিবেশীরা একে অপরের খোঁজ খবর নিয়েছেন কারো কোনো সহায়তা প্রয়োজন কিনা। তবে অনেকে এটাও বুঝেছেন যে ইসরায়েল সম্ভবত ইরানের সরকার পরিবর্তনের চেষ্টা করছে, যে পরিবর্তন অনেক ইরানিও চান। কিন্তু তাদের অনেকেই মনে করেন এই পরিবর্তন দেশের ভেতর থেকে হওয়া উচিত, বাইরের দেশগুলোর চাপিয়ে দেওয়া প্রভাবে নয়। আয়াতুল্লাহ খামেনি প্রায় চল্লিশ বছর ধরে বিশ্বের অন্যতম দীর্ঘমেয়াদী শাসক হিসেবে তার দেশের মধ্যে যে কোনো ভিন্নমত দমনের দমন করে এসেছেন বলে পশ্চিমারা অভিযোগ করে থাকে। বিরোধী রাজনৈতিক নেতারা হয় জেলে আছেন, না হয় দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে পশ্চিমারা অভিযোগ করে থাকে। বিদেশে থাকা বিরোধী নেতারাও কোনো সুসংগঠিত অবস্থান নিতে ব্যর্থ হয়েছেন, যার কারণে তারা দেশের ভেতরের এবং বাইরের ইরানিদের ঐক্যবদ্ধ করতে পারেননি। এমনকি তারা কোনো প্রাথমিক বা সাধারণ সংগঠন তৈরি করতে পারেননি যারা দেশের শাসনভার নেবার সুযোগ পেলে কাজ করতে পারতেন, আভ্যন্তরীণ পরিস্থিতি সামাল দিতে পারতেন। প্রায় দুই সপ্তাহ যুদ্ধ চলার সময় মনে হচ্ছিল সরকার ভেঙে পড়তে পারে। তখন অনেকেই মনে করেছিলেন সরকার পড়ে গেলে বিরোধীরা দেশ চালাবে না, বরং দেশটা বিশৃঙ্খলা আর অরাজকতায় ডুবে যাবে। লিনা খাতিব বলেন, ইরানের বিরোধীরা ইরানি শাসন ব্যবস্থার পতন ঘটাবে এমন সম্ভাবনা খুবই কম। এই শাসন ব্যবস্থা এখনো ভেতরে অনেক শক্তিশালী, আর প্রতিবাদ থামাতে তারা আরো কঠোরভাবে দমন চালাবে। এখন অনেক ইরানের মধ্যে ভয় রয়েছে যে সরকারের দমন নীতি আরো বাড়বে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত ছয় জনকে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ফাঁসি দেওয়া হয়েছে। একই অভিযোগে প্রায় সাতশো জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
ইরান থেকে এক নারী বিবিসি পার্সিয়ানকে বলেন, যুদ্ধে মৃত্যু এবং ধ্বংসের চেয়ে আমার কাছে আরো ভয়ঙ্কর হচ্ছে এমন একটি সরকার যারা আহত এবং অপমানিত হয়ে নিজেদের রাগ জনগণের উপর ঝাড়ে। যদি সরকার ন্যূনতম পণ্য এবং সেবা দিতে ব্যর্থ হয় তবে মানুষের ক্ষোভ এবং হতাশা আরো বাড়বে, বলেন আলী আনসারি। তিনি আরো বলেন, আমি মনে করি মানুষের মধ্যে অসন্তোষ ধীরে ধীরে বাড়বে, ধাপে ধাপে পরিবর্তন হবে। আমার মনে হয় না এই ক্ষোভ বা অসন্তোষ হঠাৎ করে সবার মাঝে ছড়িয়ে পড়বে, বরং বোমাবর্ষণ থেমে যাওয়ায় অনেক পর তা শিকড় গাড়বে। অনেক ইরানি বিশ্বাস করেন গত মঙ্গলবার যে যুদ্ধবিরতি হয়েছে তা স্থায়ী হবে না। অনেকেই মনে করেন ইসরায়েল এখনো থেমে নেই, বিশেষ করে এখন যারা এখন যখন তারা ইরানের আকাশ পুরো নিয়ন্ত্রণে রেখেছে। এই যুদ্ধে যেসব জিনিস রক্ষা পেয়েছে বলে মনে হচ্ছে তা হলো ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঘাঁটিগুলো। এগুলো দেশটির নানা স্থানে পাহাড়ের নিচে সুড়ঙ্গের ভেতরে লুকানো থাকায় ইসরায়েল সহজে সেগুলো শনাক্ত এবং ধ্বংস করতে পারেনি। ইসরায়েলি সেনাবাহিনীর chief of staff Eyal Zamir বলেন, ইসরায়েল প্রথমে হামলা শুরু করে এটা জেনেই যে ইরানের কাছে প্রায় আড়াই হাজার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরান যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছিল তা ইসরায়েলে ব্যাপক প্রাণহানি এবং ধ্বংস ঘটায়। ইসরায়েল আশঙ্কা করছে ইরানের কাছে এখনো প্রায় পনেরোশোটি ক্ষেপণাস্ত্র রয়ে গেছে। তেল আভিভ, ওয়াশিংটন এবং অন্যান্য পশ্চিমা ও আঞ্চলিক রাজধানীগুলোতে আঞ্চলিক রাজধানীতে এই নিয়ে গুরুতর উদ্বেগ রয়েছে যে ইরান এখন এই পরিস্থিতিতে পারমাণবিক পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করতে পারে, যদিও ইরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে এসেছে। ইসরায়েল এবং আমেরিকার বোমাবর্ষণে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো প্রায় নিশ্চিতভাবেই ধ্বংস হয়েছে। তবুও ইরান বলছে তারা তাদের ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ চারশো কেজির বেশি ইউরেনিয়াম মজুদ একটি নিরাপদ এবং গোপন স্থানে সরিয়ে ফেলেছে। বিশেষজ্ঞরা বলেন ষাট শতাংশ মাত্রার এই ইউরেনিয়াম যদি নব্বই শতাংশে উন্নীত করা হয়, যা তুলনামূলকভাবে সহজ, তাহলে প্রায় দশটি পারমাণবিক বোমা বানানোর জন্য যথেষ্ট হবে। এছাড়াও যুদ্ধ শুরুর ঠিক আগে ইরান ঘোষণা করে যে তারা একটি নতুন গোপন সমৃদ্ধকরণ কেন্দ্র তৈরি করেছে, যা খুব শিগগিরই চালু হবে। এখন ইরানের পার্লামেন্ট ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে যে তারা জাতিসংঘের পারমাণবিক নজরদারি সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা কমিয়ে দেবে। এর মানে হচ্ছে ইরান এখন নন প্রলিফারেশন ট্রিটি অর্থাৎ পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে এক ধাপ দূরে আছে। এই অবস্থায় ইসলামী প্রজাতন্ত্রের নেতা খামেনির অনুগত কট্টরপন্থীরা বোমা বানানোর জন্য চাপ দিচ্ছে। আয়াতুল্লাহ খামেনি এখন হয়তো আত্মবিশ্বাসী যে তার সরকার অনেক কষ্টে হলেও টিকে গেছে, কিন্তু ছিয়াশি বছর বয়সে তিনি জানেন যে তার সময় ফুরিয়ে আসছে। তাই তিনি হয়তো পরবর্তীতে ক্ষমতা আরেকজন সিনিয়র ধর্মীয় নেতার হাতে বা দেশের সংবিধান অনুযায়ী কোনো নেতৃত্ব পরিষদের হাতে হস্তান্তর করতে চাইবেন। তবে যাই হোক, যারা তার প্রতি অনুগত রেভলিউশনারি গার্ড বা বিপ্লবী বাহিনীর যে কয়জন কমান্ডার এখনো বেঁচে আছেন, তারাই হয়তো আড়ালে থেকে দেশের আসল ক্ষমতা নিয়ন্ত্রণ করছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
ফেসবুকে ছুরি দেখিয়ে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, এক ব্যক্তি গ্রেফতার। বিএনপিকে ক্ষমতায় যাওয়ার গ্যারান্টি কে দিয়েছে জানতে চান ফয়জুল করীম। এনবিআর কর্মকর্তাদের কমপ্লিট শাটডাউন, আমদানি রফতানি কার্যক্রম পুরোপুরি বন্ধ। জুলাই যোদ্ধাদের সঠিক মর্যাদা দিতে হবে, জানিয়েছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ইউক্রেনের সঙ্গে আরও আলোচনার জন্য প্রস্তুত রাশিয়া, বলছেন ভ্লাদিমির পুতিন। আবু সাঈদকে নিয়ে আপত্তিকর পোস্ট করার অভিযোগে এক শিক্ষার্থী আটক। ট্রাম্পের ক্ষমতা আরও বাড়িয়ে দিল যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। এবং আত্মগোপন থেকে বেরিয়ে ভিন্ন এক ইরান দেখতে পাবেন খামেনি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।